প্রতিটা মানুষের পথ চলা এভাবেই ঝুঁকি, যে প্রতিটা পায়ে পায়ে বিপদের আশঙ্কা, সম্ভাবনা, কিন্তু তারপরও কিন্তু কেউ থেমে থাকে না, সবাই চায় তার গন্তব্যে পৌঁছতে। সেই কারণে যে যেভাবে পারে সেইভাবে পথ অবলম্বন করে কৌশলে বা সহজভাবে এগিয়ে যায়। কিন্তু তার ভিতরেও কিছু মানুষ হোঁচট খায়, কিছু মানুষ হোঁচট খেয়ে উঠে দাঁড়াতে পারে, কিছু মানুষ পারে না। কিছু মানুষ গন্তব্যে পৌঁছতে পারে, কিছু মানুষ পারে না। কিন্তু না পারার দলে যারা আছি আমরা, তারা কি হতাশায় ভুগব? না, মোটেই না। আমরা আবারও জিরো থেকে শুরু করব, সংখ্যা বানাবো, গন্তব্যে যাব। এবং তার জন্য অবশ্যই দরকার কি প্রিয় বন্ধুরা জানেন? আমাদের চেষ্টা, আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের রহমত, দয়া, তাহলেই দেখা যাবে ঠিকই এক সময় যেতে পারবো সামনের দিকে এগিয়ে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি শেয়ার আমার কথাগুলো কারো কারো জীবনের সাথে মিলেও যেতে পারে, ভালোও লাগতে পারে, পরিবর্তন আনতে পারে। তো এজন্য কমেন্ট করা একটি ভিডিও।